বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য নয় হাজার পাঁচশত টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে চার হাজার পাঁচশো টাকা, বিদ্যালয়ের তহবিল থেকে দুই হাজার টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতা করার জন্য আর কত টাকা প্রয়োজন? আমাদের আমরা যারা স্কুলে পড়ি, বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি, ওই স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে বাৎসরিক একটা ক্রীড়া প্রতিযোগিতা হয়। তাহলে এই ক্রীড়া প্রতিযোগিতা করার জন্য স্কুল হিসাব করে দেখলো বা প্রতিষ্ঠান হিসাব করে দেখলো যে নয় হাজার চারশো পাঁচশো টাকা প্রয়োজন হয়। এই টাকাটা প্রয়োজন হবে বিভিন্ন প্রাইজ কেনার জন্য, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করার জন্য, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কেনার জন্য এই টাকাটা লাগে, এই টাকাটা প্রয়োজন। কিন্তু দেখলো যে এই টাকাটা প্রয়োজন, তাকে হিসাব করে দেখলো, কিন্তু অনুদান হিসেবে বলে যে সরকারি অনুদান হিসেবে একটা অনুদান পাওয়া যায় এই প্রত্যেকটা স্কুলে, তাহলে চার হাজার পাঁচশো টাকা, আর বিদ্যালয় তহবিল থেকে দুই হাজার টাকা। তাহলে এটা এটা পেলো, আর বিদ্যালয় তহবিল থেকে দুই হাজার টাকা দিল, তাহলে কত টাকা হলো? চার হাজারের সাথে যদি দুই হাজার যোগ করি তাহলে পাঁচ হাজার, ছয় হাজার, এই ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আর কত টাকা প্রয়োজন হবে সেটা আমরা কিভাবে প্রতিযোগিতা করার জন্য কত টাকা প্রয়োজন, আমরা এই দুইটা যোগ করে এই নয় হাজার পাঁচশো থেকে বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে আমরা লিখি, তাহলে সরকারি অনুদান হিসেবে দেওয়া হবে, সরকারি অনুদান হিসেবে পেল কত টাকা, আমরা লিখি সরকারি অনুদান হিসাবে পেল হিসাবে পেল কত, আমরা লিখি এই চার হাজার পাঁচশত টাকা এটা। আর বিদ্যালয় তহবিল থেকে পেল, বিদ্যালয়ের বিদ্যালয় থেকে পেল, বিদ্যালয় যে একটা তহবিল থাকে স্টুডেন্টদের টিউশন ফি থেকে বা বিদ্যালয়ের অন্যান্য সোর্স থেকে ইনকাম হয়, সেই তহবিল থেকে পেল কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তাইলে আমরা কি করব, এই দুইটা যোগ করব। আমরা প্রশ্নটা ভালোভাবে পড়বো, তারপর অঙ্ক করব। প্রয়োজনে ভিডিওটা থামিয়ে অঙ্কটা প্রশ্নটা দেখব। তাহলে এই দুইটা যোগ করলে আমরা পাই কি, আমরা শূন্যর সাথে শূন্য যোগ করলে আসে কত? শূন্য। তারপরে আবার এই শূন্যর সাথে শূন্য যোগ করলে আসে শূন্য, আর পাঁচের সাথে শূন্য যোগ করলে আসে পাঁচ, চারে দুই যোগ করলে কত আসে? ছয়। এই টাকাটা মোট আমাদের মোট টাকা তহবিলে আছে, বা মোট টাকা আমরা সংস্থা বা সরকারি অনুদান এবং বিদ্যালয় তহবিল থেকে ফেলো, মোট টাকা ফেলো মোট টাকা পেল, মোট পেল এত টাকা, মোট পেল প্রতিযোগিতা করার জন্য এলো মোট পেল এই ছয় হাজার পাঁচশত টাকা। তাহলে আর কত টাকা প্রয়োজন? তাহলে আমরা কিভাবে করব? আমরা লিখব যে প্রতিযোগিতা করার জন্য টাকার প্রয়োজন এই নয় হাজার পাঁচশো টাকা, আর মোট টাকা পেলে এটা, তাহলে বিয়োগ করলে হয়ে যাবে প্রতিযোগিতা করার জন্য, প্রতিযোগিতা বা ক্রীড়া প্রতিযোগিতা প্রতিযোগিতা লিখি করার জন্য, ক্রীড়া প্রতিযোগিতা করার জন্য টাকার টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন কত টাকা প্রয়োজন? আমরা নয় হাজার পাঁচশো, এই নয় হাজার পাঁচশত টাকা। তাইলে মোট টাকা পেল, মোট টাকা আছে, মোট পেল যেটা আমরা লিখেছিলাম, মোট যেটা আছে আমরা পেলাম কত? ছয় হাজার পাঁচশত, ছয় হাজার পাঁচশত এটা। তাইলে আমরা বিয়োগ করি, তাইলে বিয়োগ করলে পাই, আমরা পাই এই বিয়োগ করলে পাই, বিয়োগ করলে পাই, আমরা বিয়োগ করলে পাই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আসে শূন্য টাকা, এই টাকা লিখি এখানে, আর শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আসে শূন্য, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে আসে শূন্য, ছয় থেকে আমরা যদি নয় থেকে ছয় বিয়োগ করলে আসে তিন, তাহলে আরো তিন হাজার টাকা প্রয়োজন। তাহলে আমরা কি করলাম? বিয়োগ করলাম। তাহলে আর কত টাকা প্রয়োজন আর প্রতিযোগিতা করার জন্য? তাহলে আর তিন হাজার টাকা প্রয়োজন। তাহলে আর প্রয়োজন আমরা লিখি, তাহলে আর প্রয়োজন হবে তিন হাজার টাকা। তাহলে এটাই আমাদের উত্তর।